প্রিয় দর্শক, আসলাম ময়মনসিংহ জংশনে। সাত দিন ছুটির, সাত দিন আট দিন ছুটির পর, ঈদুল ফিতরের ছুটির পর যাত্রী যার যার চাকরি বাঁচাতে যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছেন। প্রচণ্ড ভিড় ট্রেনের উপর, ছাদের উপর প্রচণ্ড ভিড়। সেই দৃশ্য দেখানোর জন্য আমি নিয়ে আসলাম আপনাদেরকে ময়মনসিংহ জংশনে। সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে ট্রেনের চিত্রটা দেখাচ্ছি, সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আমি আপনাদেরকে সকল ধরনের ভ্যারাইটিস ভিডিও দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলের নাম হলো কৃষি সোনার বাংলাদেশ, যার কারণে আমি সকল প্রকারের ব্লগ ভিডিওগুলো করে থাকি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দৃশ্যটা দেখাচ্ছি। ঈদের ছুটির শেষে মানুষের চাকরি বাঁচাতে জীবিকার জন্য চলে যাচ্ছেন ঢাকামুখী এই ট্রেনটি। ঢাকা এবং গাজীপুর এয়ারপোর্ট বিভিন্ন স্থানে চাকরি বাঁচাতে তারা ছুটে যাচ্ছেন পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে। জানা জানি না কে চাকরি চাকরির গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন, তবে সকলের জন্য দোয়া রইল, সকলে যেন সহি সালামতে যার যার স্থানে পৌঁছাইতে পারে সেই জন্য দোয়া রইল। আপনারাও সকলে দোয়া করবেন এসব যাত্রীদের জন্য। এখানে যাদের দেখছেন সবাই গরিব অসহায় শ্রমিক, খেটে খাওয়া দিনমজুর শ্রমিক, তাদের জন্য সকলে দোয়া করবেন। সকলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, প্রচণ্ড ভিড়, গাড়িতে প্রচণ্ড ভিড়, ছাদের উপর প্রচণ্ড লোকজন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।